গতকাল থেকে খোয়াই জেলাতে শুরু হয়েছে ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রথমবারের মতো বিদ্যা ফেস্ট দু হাজার চব্বিশের আসর। গতকালের উদ্বোধনী পর্বের পর আজ কল্যাণপুরী লোটাস কমিউনিটি হলে জেলাভিত্তিক দ্বিতীয় দিনের আয়োজন পরিলক্ষিত হয়। এই আয়োজনে জেলার প্রায় প্রতিটা বিদ্যাজ্যোতি স্কুলে ছাত্রছাত্রীরা নিজ নিজ বিভাগের রচনা লেখা প্রতিযোগিতা, কবিতা লেখার প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, কুইজ কম্পিটিশন সহ ইত্যাদি বিষয়ের উৎসাহের সাথে অংশগ্রহণ করে। কল্যাণপুরের লোটাস কমিউনিটি হলে আজকের এই আয়োজনে খোয়াই, কল্যাণপুর, তেলিয়ামুড়া ইত্যাদি এলাকার বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রী এবং সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি সহ তৎপরতা ছিল লক্ষণীয়। বিশেষ করে যেখানে সামাজিক মাধ্যমের নেতিবাচক প্রভাবের পরিপ্রেক্ষিতে কুইজ কম্পিটিশন, বিতর্ক প্রতিযোগিতা সহ লেখালেখির অভ্যাস ইত্যাদি প্রায় লুপ্ত হয়ে চলেছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বিদ্যা ফেস্টের আয়োজনের মঞ্চে এই প্রকারের উদ্যোগ নিঃসন্দেহে শুভবুদ্ধি সম্পন্ন অংশের প্রশংসা কুড়িয়েছে। আজকের এই আয়োজনে গোটা জেলার বিভিন্ন স্তরের শিক্ষা দপ্তরের আধিকারিকদের সাথে জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক প্রমুখদের উপস্থিতি গোটা আয়োজনকে অন্য মাত্রা দান করেছে।
জন্ম দিয়েছে, তাকে মাত্র একটি ভিডিও গেম, ফ্রি ফায়ার আর পাবজির জন্য আমি মেরে দেবো। কিন্তু সেই বালক তার এই ভুলে গিয়েছে যে আমার আমি আমার মা বাবাকে মেরে ফেলছি।
Media practices and awareness. For this, I would like to tell that social media using is not a bad thing. We, we should bless to have this social media platform, and through this we connect with many people. And in conclusion, I would like to say that social media has a very powerful role that transforms the way we people live, learn, and interact with many people. While it is not that without its challenges, many social media platforms and its benefits has its overweight for its drawbacks.